নমস্কার, আমি গীতাঞ্জলি, আর আজকে সমাজ বার্তাকে নিয়ে সচেতন করতে চলে এসেছি অনন্যাদির কাছে। আর দিদি, তোমাকে প্রথমে সমাজ বার্তায় অনেক অনেক স্বাগত। আর আমাদের দর্শককে একটু বলো যে এই গরমে কিভাবে নিজেদেরকে প্রোটেক্ট করবে।
প্রথমত তোমাদেরকে thank you আমাকে ডাকার জন্য। এই প্রথমবার তোমাদের সাথে আমার গল্প হচ্ছে। তো আমি ডক্টর অনন্যা ভৌমিক, আমি clinical nutritionist and wellness consultant. I am the owner and director of Code Wellness Private Limited. তো আজকে যেহেতু গরমে এই তো অবস্থা, তো কিন্তু তাও নিজেকে সুস্থ রাখতে হবে, কারণ সব কাজ তো করে যেতে হবে। তো সেই জন্য আজকে আমি কথা বলবো ডায়েট অ্যান্ড লাইফস্টাইল নিয়ে মূলত, যেটা হিট ওয়েভে একটু যদি হ্যাঁ মাথায় রাখা যায় তাহলে সেই জিনিসগুলো কাজে লাগবে।
খুব প্রয়োজন।
প্রথমত যখন আমরা হিট ওয়েভ নিয়ে কথা বলছি, একটা মানে প্রথমে এবং শেষে একটাই কথা, হাইড্রেশন, হাইড্রেশন অ্যান্ড হাইড্রেশন। তো জলটা সবচেয়ে জরুরি হিট ওয়েভের জন্য। তার মানে কি শুধু আমরা সারাদিন শুধু জল খেয়ে যাবো, সেটা কারোর পক্ষে সম্ভবও না, অত্যন্ত বোরিং ব্যাপার। তো নানান রকম শরবত ইনক্লুড করতে হবে দৈনন্দিন জীবনের মধ্যে। তার মানে এরকমও হতে পারে যে কিছু স্মুদি দিয়ে আমরা মিলস রিপ্লেস করতে পারি, যেমন breakfast, lunch or dinner. Instead of having proper solid food, আমরা ওটা স্মুদি দিয়ে রিপ্লেস করতে পারি, যেটা আরও ভালো হবে। সেটা শুধু বড়দের জন্য না, বাচ্চাদের জন্য। তো আমি কয়েকটা ইনগ্রিডিয়েন্টস বলে দিতে পারি যেগুলো স্মুদির মধ্যে ইউজ করা যেতে পারে, যেটা অত্যন্ত কার্যকরী। যেমন ছাতু ইউজ করা যেতে পারে, দই ইউজ করা যেতে পারে, সবজা সিডস বলে এক রকমের সিডস পাওয়া যায়, যেটা মানে আমরা বাঙালিরা সবজা সিডস বলি, কিন্তু এমনিতে ইংরেজিতে বলা হয় বেসিল সিডস। তার সাথে তুলসীর কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? ওটা একটু দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হয় জলের মধ্যে। সে জলের মধ্যে না ভিজিয়ে রাখার পর একটু ফুলে যায়, কিন্তু ওই জিনিসটাই, ওটার কোনো টেস্ট নেই, ওটার কোনো স্মেল নেই। তো যে জিনিসের মধ্যেই দেওয়া হয় জলের মতো তার আকারটা নিয়ে নেয়। তো সেটা কিন্তু ইউজ করা যেতে পারে গরমের জন্য, ওটা ভীষণভাবে কার্যকরী। এছাড়া একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমাদের সবাইকে না লেয়ারিং করতে হবে, মানে কাপড় জামা ঢাকা পড়তে হবে এই হিটে। অনেকের ধারণা যে যত হালকা পাতলা খোলামেলা কাপড় জামা পরবে তাহলে হিটে সুবিধা হবে, কিন্তু সেটা কিন্তু নয়। বরং সুতির জামা পরা উচিত অবশ্যই, যাতে ব্রিদেবল হয়, মানে হাওয়া পাস করতে পারে যাতে।
পাস করতে পারে, একদম।
কিন্তু একদম ফুল হাতা জামা, পা ঢাকা, যত ঢাকা জামা কাপড় পরা হয় এই গরমের মধ্যে তত ভালো, স্পেশালি যারা বাইরে যাচ্ছে, যারা ডিরেক্ট সানলাইটটা পাচ্ছে। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমরা অনেকেই নিজের কার্যক্ষেত্রে বলুন কি বাড়িতে বলুন, আমরা কিন্তু এসিটা ব্যবহার করছি।
হুম।
তো একটা ধারণা আছে এসি থাকলে মানে ঠান্ডা লাগে, সুতরাং জলের তেষ্টাটাও কম পায়, কিন্তু এই ধারণাটা ভুল, কারণ এসি কিন্তু কিছুটা হলেও আমাদের বডিকে ডিহাইড্রেট করে। সুতরাং যারা এসিতে থাকছে তাদের কিন্তু জলের পরিমাণটা আরও বেশি করে খাওয়া উচিত।
খাওয়া উচিত, অ্যাবজর্ব করে নিচ্ছে।
তো এটা একটু মাথায় এক্স্যাক্টলি এটা একটু মাথায় রাখতে হবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা লাইফস্টাইলের ক্ষেত্রে খুব কার্যকর, সেটা হচ্ছে আমরা অনেকেই বাইরে যাচ্ছি, বাইরে এসে আবার এসির মধ্যে ঢুকছি।
হুম।
আমাদের অন্তত কিন্তু একটা দশ মিনিটের গ্যাপ রাখা উচিত। ওই যে সাডেন টেম্পারেচার চেঞ্জ, ওটাতেই কিন্তু মানুষ আরো বেশি করে অসুস্থ হয়। সুতরাং এসি থেকে বেরিয়ে একটু ছায়ায় হয়তো কিছুক্ষণ থেকে, দশ মিনিট থেকে তারপরে রোদে যাওয়া উচিত, বা রোদ থেকে বেরিয়ে এসে কিছুক্ষণ বাড়ির মধ্যে এসি না চালিয়ে ফ্যান বন্ধ করে অন্তত পাঁচ থেকে দশ মিনিট থেকে তারপরে কিন্তু ফ্যানটা চালানো উচিত, এসিটা চালানো উচিত। ঠিক সেরকম হঠাৎ করে গরমের মধ্যে প্রচণ্ড ঠান্ডা জল খাওয়াটা বাঞ্ছনীয় নয়। তো এই জিনিসগুলো একটু বুঝে করতে হবে যাতে টেম্পারেচার চেঞ্জটা সাডেন না হয়, ওটাতেই কিন্তু শরীর খারাপ বেশি হয়।
মানে এখন আমি দেখছি রাস্তায় প্রচন্ড গরম, হঠাৎ করে যদি কেউ অসুস্থ হয়ে পড়ছে তো বাইরে থেকে আহ, ঠান্ডা জল কিনে চোখে মুখে দিচ্ছে, এটা কি মানে সঠিক উপায়?
হুম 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 দেখো, হ্যাঁ অবশ্যই জল দেবে, কিন্তু একেবারে বরফ সাডেনলি দিয়ে দেওয়াটা খুব একটা কারেক্ট জিনিস নয়।
হুম। একদম ঠিক নয়, হ্যাঁ।
এবং আমাদের এটাও জানতে হবে যে এখন কিন্তু অনেক রকমের সমস্যা হচ্ছে, সেটা কিন্তু ওয়ার্নিং সিগন্যালস হিসেবে নিতে হবে।
একদম। আচ্ছা।
যেমন রোদে গিয়ে যদি একটু মাঝে মাঝে মাথা ঝিম ধরে যাওয়া বা অন্ধকার অন্ধকার দেখছো, তাহলে কিন্তু ইমিডিয়েটলি বসে পড়তে হবে ছায়ায়, কিছুক্ষণ রেস্ট নিতে হবে।
হুম।
সেটা নিয়েও যদি কন্টিনিউ করা হয় তাহলে কিন্তু হিটস্ট্রোকটা হবেই হবে।
একদম।
তো এই যে ছোট ছোট জিনিসগুলো, তারপর যাদের সাডেনলি প্রেশার ড্রপ করছে, অনেকে প্রেশার ড্রপ করছে, কারণ আমরা যখন ঘামছি তখন তো শুধু জলটা আমরা লস করছি না, তার সাথে কিন্তু অনেক মিনারেলস আমরা লস করছি, এবং সেটার জন্য কিন্তু আমাদের প্রেশারটা ফল করাটা টেন্ডেন্সি হচ্ছে।
বেরিয়ে যাচ্ছে।
যাদের প্রেশার এমনিতেই কম তাদের আরও প্রেশার কম হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে ওআরএসটা রেগুলারলি ইউজ করা উচিত, কিন্তু যাদের প্রেশার বেশি আছে তাদের কিন্তু ওআরএসটা ডাক্তারের পরামর্শ নিয়েই খাওয়া উচিত।
আর মানে ছোট থেকে শুনে আসি যাদের হাই প্রেশার, বিপি যাদের হাই তাদের গরম বেশি লাগে, এটা কতটা বাস্তব?
হুম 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 না, এইটা খুব একটা বাস্তব নয়, মানে সেটা অনেক কারণেই হতে পারে, শুধু প্রেশার হাই বলেই যে গরম লাগছে সেটা ঠিক নয়।
হুম।
অনেক অনেক কারণে হট ফ্ল্যাশেস হতে পারে, অনেক কারণে অনেক কারণে হরমোনাল চেঞ্জের জন্য হতে পারে, প্রেশার হাই হলে অনেক সময় হতে পারে। তো এটা ওরকম হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না যে এটা হচ্ছে মানেই pressure high.
Pressure high.
So সেটার জন্য একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, ডায়াগনোসিসটা নিজে না করলেই ভালো।
একদম একদম।
ওকে, তো এইটা একটা বড় ব্যাপার। এবং আরেকটাও জিনিস, সেটা বাচ্চাদের একটু বেশি কেয়ারফুল থাকা উচিত। তো এই যে এগারোটা থেকে চারটে এই সময়টা বাচ্চাদের ওই জোর করে খেলতে নিয়ে যাওয়া বা আউটডোর অ্যাক্টিভিটি যতটা সম্ভব কম করা উচিত।
হুম। কম করা, যা করো চারটের পরে।
হ্যাঁ,
আর মানে এই গরম থেকে প্রোটেকশনের জন্য কিছু ফল খাওয়া, ফলের ব্যাপারে যদি কিছু বলো।
আমি সবসময় যেটা বলি, যেটা আমি বিশ্বাসও করি, যারা আমার আমার কথা শোনেন বা দেখেন তারা বলতে পারবে যে আমি বিশ্বাস করি আমাদের না একটা এই যে সিস্টেম আছে যে যে মরশুমে যে ফল হয় বা যে মরশুমে যে সবজি হয় তার একটা সায়েন্টিফিক রিজন আছে।
ফল। একদম।
তো সেইটা কিন্তু আমাদের ঠিক রাখতে হবে। যে মরশুমে যে ফল সেটা খাওয়া উচিত, যে মরশুমে যে ভেজিটেবলস শাকসবজি সেটা খাওয়া উচিত।
সেটা খাওয়া
মানে জোর করে অন্য শীতকালের শাকসবজি যদি আমরা গরমকালে খাই
মানে হ্যাঁ, মানে গরম বলে কমলা লেবু খেয়ে নিলাম, এটা ঠিক না।
না, তার কিন্তু উপকারটা আমরা সঠিকভাবে পাবো না। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন যে এখন যে সময়, যে সময়টা, সেই সময় যে ফলগুলো সেগুলো তো জলের পরিমাণ এমনিতেই বেশি।
বেশি খাওয়ার জন্য দাঁড়িয়ে।
তো এটা এটা খুব স্বাভাবিকভাবে আমাদের জন্য এভাবে, সে ভগবানে বিশ্বাস করুন কি না করুন তার মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু নেচার আমাদের খুব এইভাবে সাজিয়ে দিয়েছে ব্যাপারটা যাতে আমরা সুস্থ থাকি। তো আমাদের এই ন্যাচারাল সায়েন্টিফিক যে ন্যাচারাল জিনিসগুলো সেইগুলোতে কিন্তু ফিরে যাওয়ার সময় এসেছে, তো সেগুলো করা উচিত। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আলাদা রকমের খাওয়া দাওয়া, আমাদের আলাদা রকমের খাওয়া দাওয়া, কারণ আমাদের এখানকার শাক সবজি শস্য আলাদা।
হুম।
তো আমাদের এখানকার জিনিসগুলোই আমাদের খাওয়া উচিত।
ইনফ্যাক্ট এখানের ক্লাইমেটটাও আলাদা।
ওই জন্যই তো শাকসবজি আলাদা, কারণ আমাদের ক্লাইমেটটা আলাদা। তো সেটার একটা কারণ আছে, সেটার একটা জিওগ্রাফিক রিজন আছে, সেটার একটা এগ্রিকালচারাল রিজন আছে, সেটার একটা নিউট্রিশনাল রিজন আছে। It's all science.
তাহলে সুস্থ থাকতে হলে জল খেতে হবে বেশি করে, এই
জল জাতীয় জিনিস, জল জাতীয় জিনিস অবশ্যই,
জলের অপর নাম জীবন, এবং জীবনকে নিয়েই বাঁচতে হবে গরমে।
একদম,
তো আজকে এই পর্যন্তই, এরপরে আবার কোনোদিন কোনো একটা বিশেষ টপিক নিয়ে আলোচনা হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই। Thank you, নমস্কার।
ততদিন সবাই সুস্থ থাকুন।